আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করতে। যদি আপনাদের কাছে আমার ব্লগ ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এই যে দেখো রুহানি কি করতেছে। আমি আর রুহানি শুয়েছিলাম, তো শুয়ে শুয়ে ফোন দেখতেছিলাম। ও একটা ফোন নিয়ে ফোন দেখতেছিল, তো দেখার পর অনেকক্ষণ দেখেছে, পরে মনে হয় ওর হাতে ব্যথা করতেছে। তো তারপর ফোনটা এভাবে পায়ে করে নিয়ে পায়ের মাঝে রেখে এভাবে দেখতেছে। তো আমি কিছুক্ষণ দেখলাম, দেখে আমার অনেক হাসি পাচ্ছিল। তারপর ভাবলাম একটু ভিডিও করে নেই, আপনাদের সাথেও শেয়ার করব। আর ওর পাপাও করে নেই, ওর পাপাও যখন আসবেন তখন ওকেও দেখাবো। আর যদি ভিডিওটা করে রাখি তাহলে ও বড় হয়ে ভিডিওটা যদি থাকে তাহলে ও বড় হয়েও দেখতে পারবে যে ছোটোবেলা কত কিছু করতো ও, সেই কারণে ভিডিওটা করে নিয়েছি। তো ও যখন আমি ভিডিওটা করতেছি তখন আমাকে জিজ্ঞেস করতেছে বারবার, তুমি কী করতেছো, এটার ভিডিও করতেছো কি না, এইসব আর কি বারবার জিজ্ঞেস করতেছিল। আর ও না এরকমই অনেক আর কি দুষ্টামি করে, অনেক বদমাইশি করে, অনেক কাণ্ড করে। তো ছোটো বাচ্চারা থাকলে এরকমই হয় ঘরে। বাচ্চারা কখনই আর কি মা বাবার কাছে বড় হয় না, যতই বড় হোক না কেন মনে হয় যে ছোটোই রয়ে গেছে যখন দুষ্টামি করে ওরা। তো আমাকে বারবার বলতেছিল যে ভিডিও করতেছো কেন করতেছো, এসব জিজ্ঞেস করতেছিল। একটা কথা না অনেকবার জিজ্ঞেস করে ও, ওকে বলে বললেও বারবার জিজ্ঞেস করবে এরকম করে। তো তারপর হচ্ছে আমি এখানে পোলাও বানাবো আজকে কন্ট্রোলের চাউল দিয়ে, যেগুলো সরকারি চাউল পাওয়া যায় না সেগুলা দিয়ে পোলাও বানাবো। আর এই চাউলগুলা হচ্ছে একটু আর কি ছোটো ছোটো টাইপের ছিল, তো ভাবলাম পোলাও বানিয়ে নেই। যখন ভাত রান্না করেছিলাম তখন দেখলাম ভাতটা খেতে মজা লাগছিল। তো তারপরে সবাই বলছিল যে এই পোলাও এই চাউল দিয়ে একবার পোলাও বানিও একদিন। তো আমি তো পোলাও এমনিতে বানালে আবার মজা লাগবে না, এক তো কন্ট্রোলের চাউল, তারপরে যদি শুধু শুধু এমনিই বানাই তাহলে খাওয়া যাবে না। সেই কারণে কয়েকটা চিকেনের পিস রেখে দিয়েছিলাম, চিকেন আনা হয়েছিল, ভাবছিলাম যে ওগুলা রেখে দেই, যখন পোলাও বানাবো তখন দিয়ে বানাবো। তো এই চিকেনগুলো বের করে তারপর কেটে নিয়ে এসেছি, ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছি। পোলাওয়ের সাথে যে কোনো মাংস হোক, মুরগির মাংস বা গরুর মাংস, যে কোনো কিছু মাংস হলে ছোটো ছোটো করে কেটে তারপর দিলে পোলাওটা খেতে মজা লাগে। আর এখানে আমি কিছু গরম মশলা আর পেঁয়াজ রসুন আমি হালকা থেতো করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আমার কাছে ঘি বা বাটার নেই, সেই কারণে আমি রান্নার তেল দিয়েই পোলাওটা বানাচ্ছি। ঘি বা বাটার হলে পোলাওটা আরও ভালো হয়, খেতে আরও মজা লাগে।
তো এখানে আমি মশলা মশলা দেইনি, পেঁয়াজগুলো কষিয়ে একটু তারপর হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। ওগুলোর কালার চেঞ্জ হয়ে গেলে আমি মশলা দিয়ে দেবো। একটু নেড়ে ছেড়ে নিয়েছি। মশলা বলতে এখানে হলুদের পাউডার আর ধনিয়ার পাউডার দিব, আর একটু গোলমরিচের পাউডার দিয়েছি, মরিচের পাউডার দেব না। আর পরে একটু আমি বিরিয়ানি মশলা দেব, গরম মশলা নেই সেই কারণে আমি বিরিয়ানির মশলাটাই দেব। তো একটু গোলমরিচের পাউডারও দিয়েছি। দিয়ে এখন আমি ওগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি ভালো করে নিয়ে তারপর পোলাওগুলো দিয়ে দিচ্ছি। আর পোলাওগুলো আগে থেকে আমি পানি জড়িয়ে রাখছিলাম, সেই কারণে জোর জোড়া রয়ে আছে। অনেক আগে ধুয়ে তারপর পানি জড়িয়ে রাখছিলাম। তো এখন পোলাওগুলো ভালো করে চিকেনের সাথে মিক্স করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিব এখানে। লবণ দিয়ে তারপরে হচ্ছে বিরিয়ানি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। সব সময় সবাই পোলাওয়ের চাউল দিয়ে পোলাও বানিয়ে খায়, কিন্তু আজকে আমি কন্ট্রোলের চাউল দিয়ে পোলাও বানাচ্ছি। আমিও পোলাওয়ের চাউল দিয়ে বানাতাম পোলাও, অনেক ভালো লাগে খেতে। আজকে ভাবলাম এভাবে বানিয়ে দেখি কীরকম লাগে খেতে। তো সবাই খেয়ে না অনেক মজা হয়েছে বলছিল, কারণ চাউলগুলো ছোটো ছোটো ছিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম, তারপর ফুটে উঠে পানিগুলো শুকিয়ে গেছে। এখন আমি আবারও ভাতগুলো ফুটার জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব সুন্দর করে, এভাবে সুন্দর করে রেখে তারপর ডেকে দেব। তো এগুলো আর পাঁচ মিনিট গ্যাসের ফ্লেম একেবারেই লো করে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ডাকলেই হয়ে যাবে। এই যে গ্যাসের ফ্লেম একেবারেই লো করে রাখছি, না হলে আবার পুড়ে যাবে। তো পাঁচ মিনিট পর এই যে দেখো ভাতগুলো হয়ে গেছে আমার পোলাওগুলা। তো এগুলা কি হয়েছে, কন্ট্রোলের চাউল দিয়ে রান্না করার কারণে জোর জোড়া হয়নি, খিচুড়ির মতো হয়ে গিয়েছে। তারপরে না খেতে ভালো হয়েছিল, খিচুড়ির মতো লাগতেছিল খেতে। তো এগুলা দিয়ে পরে বানানোর পরে ভাবলাম এগুলা দিয়ে খিচুড়ি বানিয়ে খেলে অনেক মজা হবে। পোলাও সেরকম একটু ভালো হয়নি, কারণ নরম হয়ে গেছে, কন্ট্রোলের চাউল তো সেই কারণে।
তো যেরকমই হয়েছে আপনাদের কাছে আপনাদেরকে বলে দিলাম যে এরকম হয়েছে, কারণ হয়তো আমার দেখা দেখি অনেকেই বানাতে যাবেন, পরে যদি গিয়ে ভালো হয় না, তো সেই কারণে বললাম যে কীরকম হয়েছে। ভিডিওটা যদি আবারও বলতেছি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর এখন আমি হচ্ছে সবার প্লেটে পোলাও নিয়ে নিচ্ছি। তো সবাই এখন ঘরে আছে, এই পোলাওগুলো আমি রবিবারে বানিয়েছিলাম, তো সবাই ঘরে আছে, সবাই খেয়ে নেব। গরম গরম নিয়ে নিচ্ছি, গরম গরম খেতে ভালো লাগবে সেই কারণে গরম গরম নিয়ে নিচ্ছি। এই যে পুরা হাঁড়িটা আমি খালি করে নিয়েছি। তো খিচুড়ির মতো হয়েছে, মজা হয়নি তা তেমন না, মজা হয়েছে, সেই কারণে যে একেবারেই <laughs> যে যেটাতে রান্না করে সেটা খালি করে সবার প্লেটে নিয়ে নিয়েছে, সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েও নিয়েছে। তো এখানে চারটা প্লেট চারজনের, আর রুহানিকে একটা বাটিতে দিয়েছি। তো ওকে আগেই দিয়ে আর আমার ভাইকে বলছিলাম যে ওকে একটু ঠান্ডা করে দাও, তো এই যে ঠান্ডা করে দিচ্ছে, ও গরম গরম খেতে পারবে না সেই কারণে। তো আজকের মতো এখানেই শেষ করতে।